সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমি প্রায় বাজারের সেরা পেঁয়াজ নিয়ে আসছি, দুই তিনজন এসে বলল বাইশশো টাকা। তো এই রকম অবস্থা যদি হয়, আসলে আমাদের কৃষকের কিছু থাকে না। যে যে পরিমাণ খরচ, সার ফাঁস পড়ে এবং দানার দাম সব মিলে যদি আমাদের আমাদের একটু দাম দেয় তাহলে আমরা বাঁচব। এই জন্য সরকারের কাছে আমরা আবেদন করি যাতে আমাদের কৃষকের ফসলটার আপাতত দাম দেয়, আমাদের মুখের দিকে যেন তাকায়।
সব কিছুর দামই তো ঊর্ধ্বগতি, শুধুমাত্র এই ফসলের দামটাই
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কৃষকের যে ইয়ে ইগুলো আছে, কৃষি পণ্যগুলো আছে, এগুলোর দামটা খুব কম হচ্ছে।
কৃষি পণ্যের দামটা শুধু কম।
তো সব দিকই তাকাক। আমরা বলি যে আমাদের এই কৃষি কৃষকের যে ফসল, এই ফসলটার দিকেও তাকাক, যাতে আমরা বেঁচে থাকি। কারণ আমরা কিন্তু সবার মুখে আমরা খাদ্য তুলে দিচ্ছি। কারণ পেঁয়াজ, ধান এই কৃষক যদি চাষ না করে তাহলে কিন্তু তারা পাবে না। এই জন্য আমাদের যদি উৎসাহ দেয়, আমাদের পাশে যদি সরকার দাঁড়ায়, তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে ভালো ফসল জমাতে আমরা সক্ষম হব।
তো এখন বর্তমানে পেঁয়াজের মূল্য কতটা হওয়া উচিত তাহলে কৃষকের একটু
আপাতত তিন হাজার টাকা হওয়া উচিত।
এই বাজারে তিন হাজার টাকা হলে
হ্যাঁ, তিন হাজার টাকা হলে কিছু থাকবে।
সুন্দর হয়।